হ্যালো বন্ধুরা, আমরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা পিটুপুল ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, how to imo block unblock. তো হ্যাঁ বন্ধু, টপিক দেখে বুঝে গেছেন যে আমরা আজকে দেখাতে চলেছি যে আমরা ইমোতে কিন্তু আমাদেরকে কারণে অকারণে অনেক বন্ধুরা কিন্তু আমাদের গার্লফ্রেন্ড বা বন্ধু অনেক কিন্তু আমাদেরকে ব্লক করে দেয়। তো আজকে ব্লকটাকে আনব্লক করে নিতে পারবেন নিজেই। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে, টেনে টেনে দেখলে আমরা কিছু বুঝতে পারবো না। তার মধ্যে বলবো যে নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে আসতে থাকি। তো আজকে টপিকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক যে আমাদেরকে ব্লক করে দিলে কীভাবে আপনারা নিজে নিজে আনব্লক করে নেবেন। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তাছাড়া বুঝতে পারবেন না। আমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই আমাদেরকে যে কিছু প্লে স্টোরে imo থাকলে হবে, আপনাদেরকে ডাইরেক্টলি যে ইমোতে ঢুকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। চলুন।
তা সর্বফার্স্ট কী করতে হবে, আপনাদেরকে ইমোতে ঢুকে যেতে হবে। ইমোতে ঢুকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ফলো করবেন, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তবেই কিন্তু আপনাদের ইমোতে নিজে নিজে ব্লকটি খুলে নিতে পারবেন। যদি কেউ আপনাদেরকে ব্যাক কারণে ব্লক করে দিয়ে থাকে, তার ব্লকটি আপনি নিজে নিজে খুলে তাকে চুমকি দিতে পারবেন, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ আমি দেখাবো, তার মধ্যে বলে দেবো, অবশ্যই একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন। তা আমাদেরকে জাস্ট কী করতে হবে, এই যে মোড় বলে ফিউচারটি, যে মোড়ে ক্লিক করে দিতে হবে। ইমোর ভিতরে ঢুকে মোড়, এই যে প্লাস অ্যাকাউন্ট আছে, প্লাস অ্যাকাউন্ট ক্লিক করে দিতে লাগবে। প্লাস অ্যাকাউন্ট ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন বন্ধু মোড় বলে একটি ফিউচার, তো মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর বন্ধু দেখতে পাবেন এখানে একটি ফিউচার চলে আসবে। তা বন্ধুরা, তো আপনাদের কিন্তু এখানে ব্লক করে দিয়েছে ওই আইডিটি কিন্তু আপনার নাই। তো অবশ্যই আপনি স্টেপ বাই স্টেপ দেখুন, আপনাকে আমি দেখিয়ে দিতেছি যে আপনি কীভাবে ব্লকটা আনব্লক করে নেবেন। তো অবশ্যই কী করবেন, প্লাস অ্যাকাউন্ট ঢুকে যাবেন। প্লাস অ্যাকাউন্ট ঢুকে যাওয়ার পর এখানে মোড় বলে ফিউচারটি আসবে, তো মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন সুইচ অ্যাকাউন্ট, তো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন বন্ধু এখানে অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে কী করবেন বন্ধুরা, আপনারা কী করবেন, একটা নিউ নাম্বার, যে আর নাম্বার দিয়ে কোনোদিন অ্যাকাউন্ট খুলেননি বা পুরোনো নাম্বার, যে কোনো একটা নাম্বার দিয়ে খুললে হবে। তো আমি সাজেস্ট করবো যেটা একটা নিউ নাম্বার, সেই নিউ নাম্বার দিয়ে খুলতে। তো আমার একটি পুরোনো নাম্বার দিয়ে আমি ওপেন করে আপনাদেরকে লাইভ প্রুফ আমি সেই নাম্বারটিকে আনব্লক করে দেখাবো। আমার কাছে নাম্বার ব্লক করে গেছে, ঠিক আছে? তা চলুন আমি একটা নাম্বার এখানে উঠিয়ে নিতেছি। তো আমরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, তবে কিন্তু বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো এখানে দেখুন আমি একটা আইডি ওপেন করে নিতেছি। আমরা কিন্তু সরাসরি একটা সুইচ অ্যাকাউন্ট করে একটা আইডি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, সুইচ অ্যাকাউন্ট করে নেওয়ার পর ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা করতে পারবেন না। তখন বলো সুরজ ভাই ভিডিওটা কাজ করেন, ঠিক আছে? আমি 100% বলছি কাজ করবে, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন, তবে কিন্তু কাজ করবে, তাছাড়া কিন্তু কাজ করবে না। তো 101% যদি আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নেন ভিডিওটা, কিন্তু আপনারা কিন্তু আনব্লক করে নিতে পারবেন। তা সরাসরি আপনাদের কী করতে হবে, আপনাদের এখানে দেখতে পাবেন মোড় বলে একটি ফিউচার, তো মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর বন্ধু দেখতে পাবেন এখানে একটি অ্যাড ফ্রেন্ড বলে একটি অপশান। তো এখানে কী করবেন, এখানে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে দেবেন। অ্যাড ফোনে ক্লিক করে দেখবেন যে যে আইডি থেকে আপনাকে ব্লক করেছে, মানে আপনার যেটি আইডি সেই আইডিটা এখানে অ্যাড করবেন। তা সরাসরি কী করবেন, আপনার আইডিটি এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো আমার একটা আইডি, আমার যেটা মেন আইডি সেটা আমি অ্যাড করে দিচ্ছি, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি কিন্তু আমার মেন আইডিটি অ্যাড হয়ে গেছে। মেন আইডিটা অ্যাড হয়ে গেছে, এখানে একটা স্টিকার দিয়ে দিলাম আমি। তো অবশ্যই আমি দেখতে পাচ্ছেন স্টিকার চলে গেছে। অবশ্যই আমরা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফলো করুন, তবে কিন্তু করতে পারবেন। আবার কিন্তু ক্লিক করে দেবেন এই যে প্লাস অ্যাকাউন্টটি, প্লাস অ্যাকাউন্টটিতে।
প্লাস আইকনে ক্লিক করে অবশ্যই আপনারা কী করবেন, এই যে অ্যাড ফ্রেন্ড, আবার কিন্তু অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে দেবেন। তো অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে দেওয়ার পর বন্ধু কী করবেন, এখানে যে আমরা যে বন্ধুরা যে আপনার নাম্বারটি ব্লক করেছে তার নাম্বারটি অবশ্যই মনে আছে, সেই নাম্বারটি ক্লিক করে দেবেন। তা চলুন আমি সেই নাম্বারটি নিয়ে আসবো যে নাম্বার থেকে আমাকে ব্লক করে গেছে, ঠিক আছে। তা চলুন আমি যে সেই নাম্বারটি নিয়ে আসবো, তো ভিডিওটা স্কিপ করে নাম্বারটি নিয়ে আসবো, ঠিক আছে। তো বন্ধুরা সরাসরি নাম্বারটি নিয়ে চলে এসেছি, আমি এখানে নাম্বারটি দিয়ে দেবো। এবারে কিন্তু কাজ কী করবো, এখানে কি অ্যাড ফ্রেন্ড বলে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে দেবো। তো অ্যাড ফ্রেন্ডে যখন ক্লিক করে দেবো বন্ধু দেখতে পাবো আমার সাথে কিন্তু নতুন আইডিতে হলে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। ডাইরেক্টলি এই আইডিতে অ্যাড হয়ে গেছে, স্টিকার মেরে দেবেন, ঠিক আছে। অবশ্যই বন্ধুরা একটা স্টিকার দিয়ে দেবেন। স্টিকার দিয়ে কী করবেন, সরাসরি এখান থেকে ব্যাকে চলে যাবেন। একটা ব্যাকে চলে যে সরাসরি কী করবেন বন্ধুরা, আপনার কিন্তু এখানে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে টাচ করে দেবেন। প্লাস আইকন টাচ করতে পর বন্ধুরা এখানে প্লাস আইকন টাচ করতে পর বন্ধু দেখতে পাবেন এখানে নিউ গ্রুপ চ্যাট বলে একটা অপশন, তো নিউ গ্রুপ চ্যাটে টাচ করে দেবেন। নিউ গ্রুপ চ্যাটে টাচ করে দেখতে পাবেন এখানে প্রাইভেট বলে একটা অপশন, তো প্রাইভেটে টাচ করে দেবেন। এবং কী করবেন, এখানে কিন্তু পাবলিক টাচ করবেন না, অবশ্যই প্রাইভেটে টাচ করবেন। ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, আমি অবশ্যই অ্যাড করে দেখাবো, ঠিক আছে। অ্যাড করে কল করে মেসেজ করে সব কিছু করে দেখাবো এই আইডিটার সাথে। তো অবশ্যই প্রাইভেট বলে যে জায়গাটা আছে সেটাতে টাচ করে এখানে কী করবেন, দুটোতে ব্লু টিক করে দেবেন। তো অবশ্যই আমার যে মেন আইডি আছে এবং যে আইডি আমাকে ব্লক করে রেখেছিলো সেই আইডিতে দুটোকে আমি টিক মার্ক মেরে ব্লু টিক করে দেবো। তো ব্লু টিক যখনই করে দেবো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই আইডি থেকে আমি লিপ নিয়ে নেবো আর ওই আইডি থেকে আমি অ্যাড হয়ে যাবো, ঠিক আছে। তো একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, আমি সব কিছু আমাদেরকে লাইভ প্রুফ সব কিছু করে দেখাচ্ছি। তো বন্ধুরা গ্রুপটা যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু এরকম একটা ফিউচার আমার কাছে শো করবে। তা বন্ধুরা ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটা, আমি ধৈর্য ধরে আপনাদেরকে দেখতে তবে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো গ্রুপটা যখন তৈরি হয়ে যাবে আপনারা কী করবেন, সরাসরি যে আইডি থেকে গ্রুপটা বানিয়েছিলেন নতুন আইডি থেকে, সে আইডিটা গ্রুপ থেকে লিপ নিয়ে নেবেন। এখানে থ্রি ডট টাচ করে কী করবেন, গ্রুপটা থেকে লিপ নিয়ে নেবেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, তবে কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো অবশ্যই গ্রুপটা থেকে লিপ নিয়ে নেবেন। তো বন্ধুরা এরপর কী করবেন, এই যে আবার কিন্তু কী করবেন, আমরা মেন আইডিটি সুইচ করে নেবেন, ঠিক আছে। আমরা মেন আইডি সুইচ করে নেবেন, এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর কী করবেন, মেন অ্যাকাউন্টে চলে যাবেন। মেন অ্যাকাউন্টে যেটা থেকে ব্লক করে দেখেছিলেন সেটা থেকে দেখবেন এখানে সরাসরি আপনার গ্রুপে চলে এসেছেন এবং যে মেসেজগুলি করবেন, এখানে মেসেজ করা লাগবে একটা। তো অবশ্যই বন্ধুরা যে মেসেজগুলি করবে সেই মেসেজগুলি কিন্তু যার সঙ্গে মেসেজ যে ব্লক করে গেছে তার কাছে সরাসরি পৌঁছে যাবে। এখান থেকে তাকে সরাসরি আপনি পার্সোনালি অ্যাডও করতে পারেন, ঠিক আছে। চ্যাট করে অ্যাডও করতে পারেন, ঠিক আছে। আপনারা অ্যাডও করতে পারেন, চ্যাট করে ইয়ে করতে পারেন। তো এই যতবার আপনারা যে বলবেন তো বন্ধু লিপ নিয়ে নেবে, তো যতবার লিপ নেবে আপনারা কিন্তু এইভাবে তাকে অ্যাড করে দিতে পারবেন গ্রুপে, আর এইভাবেই কিন্তু আনব্লক করতে পারবেন। তাছাড়া কিন্তু আনব্লক করার উপায় নাই। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন, আর একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। এরকম হেল্পফুল ভিডিও প্রতিনিয়ত আমি এই চ্যানেলটাতে নিয়ে আসতে থাকি। ততক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে।